সে বাংলাদেশের ন্যাশনাল ক্রিকেটার ছিল। ওকে, কালকে আমাকে টেলিফোন করেছে বাংলাদেশের বিশ্ববিখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে আমি অনেক ভালোবাসি এবং সাকিব আল হাসানের বিরুদ্ধে যেই কুকুরের বাচ্চারা চক্রান্ত করছে এরা সব রাজাকার, এরা নব্য রাজাকার। ওকে, সাকিব আল হাসান হাসানকে দিয়ে সারা পৃথিবী বাংলাদেশকে চিনে। ওই ডক্টর ইউনূসকে কারো ভালোও চিনে না, শেখ মুজিবরাও কারো ভালোও চিনে না, চিনে সেফুদাকে চিনে আর সাকিব আল হাসানকে চিনে। ওকে, যাক, এখন বেশি কথা বলতে পারবো না, খানের রক্ত বাহির হবে। Love is power, love never dies. Khalek Majumdar রাজাকার হলে নুরা মাস্টারও রাজাকার, নুরু মাস্টার রাজাকার। আচ্ছা, তুমি রাজাকার অর্থ বুঝোস না, তুই রাজাকারের সোদা খানকির ফোলা তোর আইপি কালেক্ট করে তোরা আমি বাইর করবো। নুরু মাস্টার তোর মায়ের চুদেছে, নুরু মাস্টার রাজাকার খানকির ফোলা, ব্যবসার ফোলা তোর কলিজা কাটটা কুত্তারে খাওয়াবো আমি। দাঁড়া, তোর খবর নিতেছি আমি, তুই কে? আমার যেতে হবে না। নুরু মাস্টার ছিল মুক্তিযোদ্ধার প্রকৃত মুক্তিযোদ্ধা এবং মুজিব বাহিনীর কমান্ডার। নুরু মাস্টার তোর মাকে চুদেছে, আমি শিওর। ওকে।